বিদ্যুতের মূল্য নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী।
আছে আমাদের যত কৃষিকাজের যতগুলি সেচ ব্যবস্থা, আমরা সবগুলিতে সোলার ব্যবস্থাপনা করে দেবো।
বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় স্থানীয় সরকার দিবস ২০২৪ উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
কারণ দিনের বেলা প্রচুর রোদ এবং ভালো ব্যবস্থা আছে, পানি তুলে রেখে সেই পানি আমরা ব্যবহার করতে পারি, তাহলে বিদ্যুতের উপর আমাদের চাপ থাকবে না। আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, কথা সত্য। বিদ্যুৎ ব্যবহারের সবাইকে সাশ্রয়ী হতে হবে, কারণ বিদ্যুৎ উৎপাদনে কিন্তু অনেক খরচ হয়, এত বেশি খরচ হয়, আমরা কিন্তু খুব কম টাকা নিই। এখন যেমন আমরা ঠিক করেছি যে যত বেশি ইউনিট ব্যবহার করবে তাকে তত বেশি টাকা দিতে হবে, কারণ আমরা যে ভর্তুকি দিচ্ছি, আবার 20 টাকা যদি লাগে করতে আমি 6 টাকা নিচ্ছি। তো যারা বেশি বেশি বিদ্যুৎ ব্যবহার করে তারাই লাভবান হয়। বাড়িতে একটা আছে কি বলে এয়ার কন্ডিশন, টেলিভিশন, লিফট, তারাই লাভবান হয়। তো এখন তো সেভাবে হবে না, একটা নির্দিষ্ট ইউনিট পর্যন্ত যে ব্যবহার করে তার জন্য কিছু ছাড় দেওয়া আছে যারা নিম্নবিত্ত, কিন্তু এর উপরে যে যত বেশি ব্যবহার করবে তার বিদ্যুতের মূল্য তত বেশি বৃদ্ধি পাবে। সেইভাবে আমরা করতে চাই। তাছাড়া এখন তো আমরা মিটার দিয়ে দিচ্ছি।